চ্যাম্পিয়ন্স ট্রফির পরেই অবসর নেবেন রোহিত শর্মা, বিরাট কোহলিও কি একই পথ অনুসরণ করবেন? ভারতের তিন কিংবদন্তিকে নিয়ে চলছে বড় জল্পনা। সত্যিই কি এবার বিরাট রোহিত যুগের অবসান হবে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। টি-20 বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর কার্যত একসঙ্গে আন্তর্জাতিক মঞ্চে ক্রিকেটের এই ফরম্যাটকে বিদায় জানিয়েছিলেন ত্রয়ী। চ্যাম্পিয়ন্স ট্রফির পরেও কি সেরকম কোনো মুহূর্ত অপেক্ষা করে রয়েছে বিশ্বের আপামর ক্রিকেট প্রেমীদের জন্য? এই প্রশ্নকে ঘিরে বাড়ছে জল্পনা। সত্যি এমন কিছু ঘটলে মন খারাপ হয়ে যেতে পারে ক্রিকেট প্রেমীদের। হবে নাই বা কেন? তিনজনই যে বিশ্ব ক্রিকেটের সুপারস্টার, একজন তো আবার সর্বকালের সেরাদের দৌড়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির পরই কি ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানাবেন বিরাট কোহলি, রোহিত শর্মা এবং রবীন্দ্র জাদেজা? এই সম্ভাবনা নিয়ে একটু বিস্তারে আলোচনা করা যাক। সম্প্রতি এই জল্পনা উস্কে দিয়েছেন ভারতেরই প্রাক্তন ক্রিকেটার। জানিয়ে দিলেন, ওয়ানডে ক্রিকেট থেকে ত্রয়ী অবসর ঘোষণা করলে তিনি অন্তত অবাক হবেন না। 2027 সালে পরের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত যে তিন তারকা অপেক্ষা নাও করতে পারেন, সেটাও জানিয়েছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার আকাশ চোপড়া। নিজের ইউটিউব চ্যানেলে আকাশ বলেছেন, মন খুব খারাপ লাগলেও বলতে বাধ্য হচ্ছি যে এরকম সম্ভাবনা রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর পরবর্তী আইসিসি ইভেন্ট হচ্ছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, যেখানে আমরা পৌঁছতে পারিনি। তাই সেই ম্যাচে কোহলি, রোহিত বা জাদেজার খেলার কোনো সম্ভাবনাই নেই। পরের আইসিসি প্রতিযোগিতা হলো আগামী বছরের টি-20 বিশ্বকাপ। এই তিনজন আগেই আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়েছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
আকাশ আরও বলেছেন, তারপর 2027 সালে ওয়ানডে বিশ্বকাপ রয়েছে, সেটা এখনও ঢের দেরি, তখন বিশ্ব অনেক পাল্টে যাবে। আমার মনে হয় এই তিন ক্রিকেটারও উপলব্ধি করবে যে এই টুর্নামেন্টেই ওদের শেষ আইসিসি টুর্নামেন্ট হতে পারে। তাই এটা ভীষণ গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট ওদের কাছে। হয়তো আমরা কখনো বলতে পারি না এটাই শেষ, হয়তো আরও খেলবে, হয়তো রোহিত, বিরাট ও জাদেজা পরের বিশ্বকাপেও খেলবে। এরপর আকাশ বলেছেন, ওরা পরের বিশ্বকাপ খেলবে কিনা সেটা প্রশ্ন নয়, প্রশ্ন হলো ভারতীয় দল ওদের ছাড়া কেমন খেলবে। প্রশ্নটা হলো ভারতীয় দলের ওদের প্রয়োজন আছে কিনা বা সেই সময় হাতে ওদের যোগ্য বিকল্প থাকবে কিনা। উত্তর যদি হয় হ্যাঁ, তাহলে সেভাবেই এগোনো উচিত। তাই আমার মনে হয় এটাই রোহিত, জাদেজা ও কোহলির শেষ আইসিসি ইভেন্ট হতে পারে। তবে আদতে কি হবে তা বলবে সময়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and ortho hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।